গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমরা বানাবো ঝালমুড়ি। তো এই বিকেলের সময় চায়ের সঙ্গে ঝালমুড়ি খেতে সবারই ভালো লাগে। তো আজকে আমরা বানাবো বাড়িতে ঝালমুড়ি। এখানে নিচে আর কী কী নিচ্ছি দেখে নিচ্ছি: মুড়ি, চানাচুর, নারকেল, কাঁচা লঙ্কা, এটা আচার, এটা হচ্ছে ছোটো ছোটো নারকেল। তো সবার প্রথমে আমরা মুড়ির ভিতরে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতন। এখানে হাফ চামচ সর্ষের তেল দিয়েছি। এর ভিতরে দিচ্ছি পেঁয়াজ, এই কুচনো পেঁয়াজটা, এখানে দুটো পেঁয়াজ আছে, এটা একদম কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজটা দিচ্ছি। এর ভিতরে দিচ্ছি নারকল, নারকল কুচি, আর এর ভিতরে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর এর ভিতরে দিচ্ছি এক চিমটি নুন। এগুলো দিয়ে আমি আবার সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আবার ফিরে আসছি। এইগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি আমরা আচার। আমি এখানে লঙ্কার আচার নিচ্ছি, আর আপনারা চাইলে আম, কুল যাই আচার নিতে পারেন। এবার এইগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা আচার মিশিয়ে নিচ্ছি। তো এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি দুটো নারকল। দেখুন আমাদের বাজারের মতন বাড়িতেই ঝালমুড়ি তৈরি হয়ে গেছে। আশা করছি আপনি এই ভিডিওটা পছন্দ করবেন। এই রেসিপিটা খুব সহজ এবং সহজেই বাড়ির কিছু উপকরণ দিয়ে এটা বানানো যায়। অন্যান্য ভিডিওর জন্য আমার চ্যানেলে যেতে পারেন আপনারা। Thank you.